Hello everyone, good morning and welcome back to the new blog. নতুন ব্লগে জানাই আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। বছরে আর মাত্র কয়েকটা দিন বাকি আছে। আজ হচ্ছে শুক্রবার, তো শুক্রবার থেকে আমি ব্লগটা শুরু করছি। ইচ্ছা আছে বছরের শেষ কটা দিন কিভাবে কাটাচ্ছি এবং জানুয়ারি ফার্স্ট জানুয়ারিটা আপনাদের সঙ্গে একই ব্লগের মধ্যে আমি শেয়ার করব। এইরকম ইচ্ছা নিয়েই আমি ব্লগটা শুরু করছি। তো সকাল সকাল সমস্ত বাড়ির বাসি কাজ মিটে গেছে, বিছানাটাই পড়েছিল কারণ শুভ সোনু দেরিতে ওঠে, তো ওরা ওঠার পরে বিছানা টিছানা পরিষ্কার করে নিয়েছি। এবার যাবো হচ্ছে সোজা রান্নাঘর। বছরের শেষ কটা দিন কী খাচ্ছি না খাচ্ছি সবটাই থাকবে এই ব্লগে।
শুটকি মাছ এখানে ধুয়ে নিয়েছি, করে কেটে পরিষ্কার করে, আর এখানে গরম জল হচ্ছে। আর এখানে নিয়ে নিয়েছি সমস্ত সরঞ্জাম। সব সবজিগুলো কাটা হয়ে গেছে,
মাছটাও পুরো গরম জলে ভিজে গেছে।
লবণ আর হলুদ দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। তো মাছটা ভাজা কমপ্লিট হয়ে গেছে, তুলে নেব। হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। আর ঠাকুমা এই যে কখন হবে কখন হবে, আজকে হচ্ছে ঠাকুমারই জন্য বলতে গেলে, খালি কদিন ধরে খাবে খাবে করে যাচ্ছে, কখন হবে কখন খাবো। এটা কষাচ্ছি বলতে শুকো মাছ কই দেখতে পাচ্ছে না, উনি আছে এখানে ঢাকা দেওয়া। এনেছি, রাস দেখতে গিয়েছিলাম সেই দিন, রাস দেখতে মানে ফেরার পথে কিনে নিয়ে আসা হয়েছিল। কোন দিকে তাকিয়েছে, একবার দুধের দিকে একবার শুকো মাছের দিকে। ভালো হচ্ছে?
ও ভালো হয়েছে।
হ্যাঁ দেখছে না
কি করে করছিস রান্নাটা?
ধনে পাতা কুচিটা। আর এদিকে হচ্ছে টমেটো পোড়া, এটা হবে ধনে পাতা দিয়ে এক কোয়া রসুন দিয়ে কাঁচা একটুখানি তেল আর একটা কাঁচা লঙ্কা দিয়ে বাটা। এই শীতে রোদে বসে বসে গরম গরম ভাত আর শুটকি মাছের ঝাল।
গরম গরম ভাত উইথ ছাদ।
শুভ সোনু আমি তিনজনই ছাদে ভাত খেয়েছি, ঠাকুমা একা নিচে ভাত খেয়েছে, আর সোনু ওই তরকারি দিয়ে ভাত খেয়েছে। ভালো হয়েছিল, শুভ বললো দারুণ হয়েছে। তো যাই হোক চলুন এবার একটু মানে কিছুক্ষণ পরে বেরোবো, একটু যাবো, আর যাবো হচ্ছে একটু কাজ আছে মিটিয়ে মিও আমোতে যাওয়া হবে, ওখান থেকে ঘুরে আসবো।
আমি টেস্টি কথা বললাম। হোয়াইট ফরেস্টটা, হ্যাঁ হোয়াইট ফরেস্ট তুমি দিতে পারো।
টেস্ট কর বউ, টেস্ট কর, খেয়ে দেখ কেমন, কাকে দেখো। মা কে কিনে দিল গো? এই ব্যাটে ঠেকাও আগে।
আজকে শনিবার, তাই বানাবো হচ্ছে নিরামিষ। এখানে করবো হচ্ছে পোলাওয়ের জন্য গোবিন্দভোগ চালকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি, পনেরো থেকে কুড়ি মিনিট ভিজিয়ে রাখবো। ততক্ষণ আমি এদিকে ফুলকপি রোস্ট করবো। তো ফুলকপি রোস্ট করার জন্য আমি এখানে ফুলকপিগুলোকে কেটে নিচ্ছি।
কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, তো কপিগুলো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটুখানি কাশ্মীরি লঙ্কা। পেস্ট পেস্ট বানানোর জন্য দিয়েছি হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সাদা তিল, আদা, লঙ্কা, কাজু বাদাম আর চারমগজ, আর দেবো একটুখানি নারকেল গুঁড়ো।
পোস্ত,
পেস্ট হয়ে গেছে।
গোবিন্দভোগ চালটা ভালোভাবে ভিজে যাওয়ার পরে আমি জল ঝরিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়েছি হচ্ছে চিনি। চিনি যেহেতু একটু মিষ্টি মিষ্টি মানে পোলাওটা ভালো লাগে, সেই জন্য একটু চিনি দিয়েছি বেশি করে। লবণ, হলুদ, গরম মশলা, আদা, আর দেবো হচ্ছে ঘি।
রোস্টটা বানিয়ে নেওয়ার জন্য লবঙ্গ, এলাচ, দারুচিনি আর একটা লঙ্কা দিয়ে দিলাম। এবার এই পেস্টের মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ আর চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হচ্ছে টক দই, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। এবার আমি ফুলকপিটা তুলে দেবো।
একটু জল তুলে দিয়ে দিয়ে দিয়েছি।
দিয়েছি।
ফুলকপিটা ডান। এবার দেবো একটুখানি গরম মশলা,
দেবো একটুখানি ঘি,
আর দেবো হচ্ছে ধনে পাতা। পোলাওয়ের জন্য এখানে হাঁড়িটা বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম হচ্ছে ঘি আর গোটা গরম মশলা। কাজু কিশমিশগুলো দিয়ে দিয়েছি, আর ঘিতে কাজু কিশমিশগুলো ভেজে নিলাম। এবারে চালটা তুলে দেবো। উপর দিয়ে আর সামান্য একটুখানি ঘি ছড়িয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দেবো। সো পোলাও আমার রেডি হয়ে গেছে। টেস্টটা খুবই ভালো হয়েছে, কিন্তু ব্যাপারটা হলো খুব একটা বেশি ঝরঝরে হয়নি একটু। আর হচ্ছে টমেটোর চাটনি। গুড মর্নিং, আজ হচ্ছে last day of the year, বছরের শেষ দিন। এখানে লেগে গেছে বড় বড় বক্স, পুচকেরা সব নাচ গান সমস্ত কিছুটা করছে। হচ্ছে আজ গেছে মানে গোটা পাড়া জুড়ে ফিস্ট। তো এক্ষুনি গান আরম্ভ হয়ে যাবে, মিউজিক দিচ্ছে ঢিপ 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 ঢিপ। এখানে পৌরসভার জলগাড়ি চলে এসেছে। ব্লগটা আজকে বেশ কয়েকটা দিন ধরে কন্টিনিউ করছি। সবাইকে অ্যাডভান্স Happy New Year. সবার নতুন বছরটা খুব ভালো কাটুক, সুস্থ থাকুন সবাই, ভালো থাকুন, সবার ড্রিমসগুলো ফুলফিল হোক এই কামনা করি। আর সোনুকে বলছি আর খেলতে হবে না, চলে আয়, রোদের মধ্যে কখন থেকে লাফালাফি করছো। আমাকে কি বললো জানেন? বলছে আজ হচ্ছে মজার দিন, বলে আবার জল খেয়ে চলে গেল। কথায় আছে যা শেষ ভালো তার সব ভালো, সুতরাং আজ এই দিনটা ভালোভাবে কাটাতেই হবে। আর রাত্রিরে খাবারের জন্য দেখছেন চেয়ার টেবিল সব চলে এসেছে। আর এই যে কান ঝালাপালা হয়ে যাচ্ছে, ঝালাপালা।
এদিকে আমার বছরের শেষ দিনে দুপুরের মেনুও রেডি হয়ে গেছে। শীতের স্যালাড, চিকেনটাও মোটামুটি কমপ্লিট, আর ভাত, আর কালকের একটুখানি চাটনি ছিল, বাস।
এগারোটা দশ, লাস্ট পাঁচ মিনিট। আর দু মিনিট। বারোটা। Happy new year, happy new year. বাবা রে বাবা, ও ও wow.
Good morning again, happy new year. তো রেডি হয়ে গেছি, সকাল সকাল বেরিয়ে পড়ছি। চলুন প্রথমে যাব হচ্ছে মন্দিরে, সমস্ত কিছু পুজো রেডি করে নিয়েছি, ওখানে পুজো দিয়ে তারপরে যাব হচ্ছে ফিস্টে। চলুন। আমাদের বাঁশ বাগানে ফিস্ট হচ্ছে, এই যেখানে রান্না চিকেন হয়ে গেছে, রাইস হচ্ছে, এসে টিফিন হয়েছে মুড়ি পকোড়া। আর সোনু এই যে দুই চেয়ার মিলে শুয়ে চকলেট খাচ্ছে। এটা হচ্ছে বেলকুলাই স্কুল।
এটা রাজবাড়ি ছিল তোকে?
এটা রাজবাড়িতে পিছন দিকে সব এখনো ফ্যামিলিরা থাকে।
হুম,
রাজবাড়ি জমিদার না, রাজবাড়ি।
রাজবাড়ি না জমিদার বাড়ি। এটা আবার কোথায় যাচ্ছে?
তো আমরা বাঁশ বাগানে ফিস্ট করছি আর এ মাথা ও মাথা করে ঘুরছি। এখানে ওই যে রাজ সরি রাজবাড়ি না, জমিদার বাড়ি, বেশ ভালো। আর এইগুলো ওটা এখন তো স্কুল হয়ে গেছে, এখানকার সবাই জানে, দূরের কেউ দেখলে জানেন না। এই বাড়িগুলো বেশ দেখতেই ভালো লাগে, তাই না?
তুই তো একটা টাইমে করে গেছিস এগুলো, আর কেন ভালো লাগবে বল?
কি রে দেখো,
প্রণব,
হায় হায়, ও নখ খাচ্ছে কেন খাবার খাবার জায়গায়? ভালো
আমাকে বলো আমি নিজে হাতে খাবো। হ্যাঁ, লোক খাচ্ছে।
আর কি দেবো বল?
চা চলে এসে সামনে দাঁড়িয়ে।
ভালোভাবে কর।
আমি কিছু জানি না, এই ফোনটা এই কদিন হয়েছে, আমি কিছু জানি না।
মোস্ট welcome.
কিসের এটা?
স্যামসাং।
দাও চিকেন দাও।
স্যামসাং এর ফোন সহজ, বুঝে যাওয়া যায়।
আমারও স্যামসাং।
স্যামসাং সহজ।
আমার ভিভো ইউজ করার পর স্যামসাং এর বেশি এ লাগছে।
তো ভিডিওটা একটু বড় হয়ে গেল, যেহেতু অনেকগুলো দিন আপনাদের সঙ্গে শেয়ার করলাম, মানে হ্যাঁ অনেকগুলোই দিন হবে, একটু একটু করে শেয়ার করেছি। যাই হোক, বছরের শেষটাও বেশ ভালোই হয়েছে, শুরুটাও বেশ ভালো হয়েছে। কালকে ভীষণ মজা করেছি আমরা সবাই মিলে, আর বাড়ি এসেছি তখন অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে। আর যেহেতু ফিস্টের পরে ওদের সব ড্রয়িং গ্রুপ গ্রুপের কিছু মিটিং ছিল, সমস্ত কিছুটা হলো, সেজন্য অনেকটা দেরি হয়ে গেছে। তো যাই হোক, আর বেশি বকবক করবো না। আমার তো বছরের প্রথমটাও খুব ভালো হলো, শেষটাও খুব ভালো গেছে দু হাজার তেইশটা। আর দু হাজার তেইশে অনেক কিছুই ভালো গেছে, বছরটাও ভালো গেছে, ভালো মন্দ সমস্ত কিছু মিশিয়েই গেছে। তো আশা করবো আপনাদের সবার সারা বছরটা খুব ভালো যাক, আমারও ভালো মন্দ সব মিশিয়ে মিশিয়েই কাটবে, সবটা সাক্ষী আপনারা হয়ে থাকবেন। তো আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তো চলুন নেক্সট ব্লগে আপনাদের সঙ্গে আবার দেখা হবে, কথা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।